মাত্র একশো উনসত্তর টাকায় হায়দ্রাবাদী বিরিয়ানি সহ আরও পাচ্ছেন নানা টাইপসের মজার মজার বিরিয়ানি। জীবনে প্রথমবার এত কম দামে হায়দ্রাবাদী বিরিয়ানি খেলাম, তাও এত প্রিমিয়াম টেস্টের।
আরও খেলাম ঢাকার ঐতিহ্যবাহী বিফ তেহারি, যেটা টেস্ট একদমই সেরা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম ইকুইটি ফরচুন মলে। ফাইভ দিয়েই চলে আসলাম ওনাদের ফুড কোর্টে, the test হাবে। এই ফুড কোর্টের এনভায়রনমেন্টটা আমার কাছে একদমই সুদিং একটা এনভায়রনমেন্ট লেগেছে।
ফ্রেন্ডস
কিংবা ফ্যামিলি নিয়ে আসার জন্য একদমই পারফেক্ট একটা প্লেস। দুপুরের দিকেই আমি চলে আসলাম বিরিয়ানি বক্সের বিরিয়ানি ট্রাই করার জন্য।
বিরিয়ানি
বক্সের মেনুতে লোভনীয় দই ফুচকা এবং ছোলা বাটোরা দেখে আমি তো নিজেকে সামলাতে পারছিলাম না, এজন্য এগুলো অর্ডার করে দিলাম। ফার্স্টে ট্রাই করছি ওনাদের দই ফুচকা, প্রাইস ফিফটি টাকা।
ওয়ান
এখানে আপনারা আট পিস ওনাদের বানানো ফুচকা পেয়ে যাবেন। খুবই মজা ছিল এই দই ফুচকাটা। এরপরে ট্রাই করলাম ওনাদের ছোলা বাটোরা, প্রাইস এই প্লেটারটা ওনারা একদমই গরম গরম সার্ভ করেছে, গরম গরম রুচি দিয়ে।
টু সিক্সটি টাকা।
এই ছোলাগুলো খেতে খুবই ভালো লাগছিল, সাথে গ্রিন সসটা জাস্ট ওয়াও, এর টেস্টকে আরো বাড়িয়ে দিচ্ছে। আর সাথে কিন্তু সালাদও পেয়ে যাবেন। খাওয়া বেস্ট একটা ছোলা বাটোরা আজকে এখানে খেলাম, খুবই মজা। প্রত্যেকটা ফুডের স্পাইসের ফ্লেভারগুলো অসাধারণ। এই বক্সের ছোলা বাটোরাটা আপনারা মাস্ট ট্রাই করবেন, হাইলি রিকমেন্ডেড। হ্যাপি আওয়ার মিলের এই মেনুটা দেখে তো আমি টোটালি অবাক। মাত্র একশো উনসত্তর টাকায় এত মজার মজার চার ধরনের বিরিয়ানি দেখলাম, আর আমি চারটাই অর্ডার করে দিলাম। হায়দ্রাবাদি সিলেকশনটা দেখে আমি অনেক এক্সাইটেড ছিলাম এটা ট্রাই করার জন্য। মাত্র একশো উনসত্তর টাকায়
হায়দ্রাবাদী বিরিয়ানি কিভাবে সম্ভব? এই হায়দ্রাবাদী বিরিয়ানিতে রেগুলার সাইজের চিকেন, সালাদ, যারা হায়দ্রাবাদী রাইস পেয়ে যাবেন। হায়দ্রাবাদী বিরিয়ানির টেস্ট রিয়েলি সো গুড, কোয়ান্টিটিও এনাফের চেয়েও বেশি। একশো উনসত্তর টাকায় বেস্ট একটা ডিল এই হায়দ্রাবাদী বিরিয়ানি, আপনারা মাস্ট ট্রাই করবেন। বাঙালি কমফোর্টে ছিল এই খিচুড়ির প্লেটার। প্লেটার আপনারা পাচ্ছেন গরম গরম ঝরঝরে খিচুড়ি, বেগুন ভাজা, মাসালা চিকেন এবং সালাদ। মাসালা চিকেনে এরকম সাইজের তিন পিস চিকেন এবং গ্রেভি পেয়ে যাবেন। চিকেনগুলো একদমই ফ্রেশ এবং অনেক জুসি, ওভারঅল পারফেক্ট এক মজাদার বাঙালি প্লেটার। এরপর ট্রাই করলাম ওনাদের নওয়াবি পোলাও রোস্ট। প্লেটার আপনারা পাচ্ছেন গরম গরম ঝরঝরে পোলাও, চিকেন রোস্ট, বেগুন ভাজা এবং সালাদ। যদিও এখানে চিকেন রোস্ট বলেছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা মাসালা চিকেন। যদি চিকেন রোস্ট দিয়ে সার্ভ করা হতো তাহলে এটা খেতে আরো বেশি ভালো লাগতো।
ট্রাই করলাম ঢাকার ঐতিহ্যবাহী বিফ তেহারি। প্রত্যেকটা বিরিয়ানি একদমই গরম গরম সার্ভ করেছে। আর এই বিফ তেহারিটা দেখেন, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু মারাত্মক লেভেলের। সাইজগুলোও ভালো ছিল আর মাংস অনেক পরিমাণে ছিল, সাথে কিন্তু ছোট ছোট আলু ইউজ করেছে তেহেরিতে। মরিচ ছাড়া কিন্তু তেহেরি ইনকমপ্লিট। সো আমি কাঁচামরিচ দিয়ে খুব মজা করে মন ভরে তৃপ্তি নিয়ে এই বিফ তেহেরিটা খেয়েছি। কে কে কাঁচামরিচ দিয়ে তেহেরি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। বিরিয়ানি বক্সের এই বিফ তেহেরিটা মাস্ট ট্রাই করবেন, হাইলি রিকমেন্ডেড। সো স্পাইস কিউ থেকে রাইস বোল অর্ডার করে দিলাম।
ফার্স্টে ট্রাই করলাম rice bowl two, price one ninety nine টাকা। পাচ্ছেন ছোট ছোট পিস করা crispy chicken strips, fried rice এবং ভেজিটেবলস। বলে ক্রিসপি চিকেন স্ট্রিপসগুলো আমার খুবই মজা লেগেছে। ফ্রাইড রাইস দিয়ে খেতে খুবই ভালো লাগছে। ফ্রাইড রাইসও একদমই ঝরঝরা ছিল, খেতে খুবই মজা ছিল।
স্পাইসি হয় না, ওয়াদি বেবি তো অনেক এনজয় করেই খেয়েছে।
এরপর ট্রাই করলাম rice bowl one, price one ninety nine টাকা। এ বলে পাচ্ছেন chicken chilli, fried rice with egg. Chicken চিলিটা হালকা স্পাইসি হওয়ায় খেতে ভালো লাগছিল। আর প্রত্যেকটা রাইস বলেই কিন্তু কোয়ান্টিটি এনাফের চেয়েও বেশি, দুজন ইজিলি শেয়ার করেই খেতে পারবেন।
খাবারগুলো একদমই ফ্রেশ আর টেস্টও খুবই মজা। এত মজা মজার খাবারগুলো খেতে বিরিয়ানি বক্স আসতে চান তাকে কিন্তু মেনশন করে দিন। লোকেশন হলো চট্টগ্রাম নাসিরাবাদ প্রবর্তক মোড় মার্কেটের ঠিক পাশেই ইকুইটি ফরচুন মলের ফ্লোরের ফুড কোর্ট the test হাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে
শেয়ার করে দিবেন, যাতে মাত্র একশো উনসত্তর টাকায় এত মজার মজার বিরিয়ানির সন্ধান সবাই পেয়ে যায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। That's it for today.